আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ইসলামী জীবনের আজকের পর্বে। দর্শক, আমরা অত্র অনুষ্ঠানে ইসলাম এবং জীবন ঘনিষ্ঠ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচ্য বিষয় রমাদান থেকে শিক্ষা এবং পরবর্তী করণীয়। আর এই গুরুত্বপূর্ণ বিষয় আলোচনার জন্য আমাদের মাঝে রয়েছেন বিখ্যাত Islamic scholar, Asian University of বাংলাদেশের প্রতিষ্ঠাতা ভিসি ডক্টর আবুল হাসান মোহাম্মদ সাদেক। কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আমরা আজকে আলোচনা করব যে রমাদানে আল্লাহ রব্বুল আলামিন অবারিত নিয়ামত দিয়ে রমাদানকে সাজিয়ে দিয়েছেন, যাতে করে আমরা রমাদান থেকে আল্লাহ রব্বুল আলামিন যে নিয়ামতগুলো দান করেছেন এই নিয়ামতগুলো অর্জন করে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করে আল্লাহ পাকের ক্ষমা পেয়ে আমরা আল্লাহ পাকের যে নিয়ামত জান্নাত এবং চূড়ান্তভাবে আল্লাহ পাকের দিদার অর্জন করতে পারি, আল্লাহর সন্তুষ্টি শিখতে। সেই কারণে আল্লাহ পাক রমাদান দান করেছেন। আল্লাহ পাক তো বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন। তো তাত্তাকুনের ব্যাখ্যায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রেদা বিল কালিল, তুষ্ট থাকতে হবে অল্পে, আল খাউফুলিল জালিল, আর প্রতিটা কাজ করতে হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে। আর ৩ নম্বরে যেটা হলো সেটা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান আমাদেরকে দান করেছেন সে বিধান অনুযায়ী মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, যে আল্লাহ পাক যে বিধান আমাদেরকে দান করেছেন সেটা অনুযায়ী আমল করতে হবে, আর যেটা ছেড়ে দিতে বলেছেন সেটাকে বিরত থাকতে হবে। আর চূড়ান্ত পর্যায়ে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের যে উপস্থিত হতে হবে, লেকাই রব্বিহি, এবং জবাবদিহিতার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে, সেই বিষয়টিকে আমাদের চিন্তা করে আমাদের জীবন গঠন করতে হবে। তো রমাদান থেকে কি শিক্ষা পেলাম এ সম্পর্কে আমরা স্যারের কাছে যাব।
আমি একটা উদাহরণ দিয়ে শুরু করি। সুন্দর ভালো উপাদেয় স্বাস্থ্যকর খাবার খেলাম, খেয়ে যদি বমি করে দেই, বমি করে ফেলে দেই, কাজে লাগবে?
কাজে লাগলো না।
তো রমাদানটা হলো সেই মাস যে মাসে কোরআন নাযিল হয়েছে, এবং এই কোরআন হলো বেহেশতে যাওয়ার জন্য একটা জিপিএস, একটা পথ বাতিয়ে দেয়।
অবশ্যই
তো এই রমাদানের যে আমলগুলি দেওয়া হয়েছে সেটা হলো সেই কোরআনের হেদায়েতের উপর আমল করার, প্র্যাকটিস করার একটা প্রশিক্ষণ।
অবশ্যই
সারা রমাদান ধরে আমরা অন্যায় থেকে বিরত রইলাম, খারাপ কাজ বর্জন করলাম এবং ভালো জিনিস অর্জন করলাম।
বিরত রইলাম,
এবং রমজানের পরে, ঈদের পরে যদি আবার সে খারাপ কাজ শুরু করি এবং ভালো কাজ ত্যাগ করি, লাভ হলো কিছু? এই ট্রেনিংটা বৃথা গেল, প্রশিক্ষণটা বৃথা গেল। তো এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা নাকি মিথ্যাচার এবং মিথ্যা কাজ, অন্যায় কাজ ত্যাগ করে না, তাদের এই উপাস থাকাতে আল্লাহর কোনো প্রয়োজন নাই।
প্রয়োজন নেই, যায় আসে না।
এটা রমাদানেই সেটা রোজা হয় না যদি অন্যায় কাজ ত্যাগ না করি। আমরা যদি রমজানে সেই অন্যায়গুলো ত্যাগ করি তাহলে আলহামদুলিল্লাহ রোজাটা হলো। কিন্তু এরপরেও যদি আবার আমরা অন্যায় কাজ শুরু করে দেই, তাহলে এই শিক্ষাটা টোটালি ব্যর্থ হলো, অনর্থক আমরা কষ্ট করলাম।
তাহলে
রমাদানে বলা হয়েছে যে তোমরা ভালো কাজ করো এবং সেটার অনেক বেশি রেওয়ার্ড, অন্য সময় যে রেওয়ার্ড তাতে কমপক্ষে 70 গুণ।
70 এবং চূড়ান্তভাবে আল্লাহ পাকের সন্তুষ্টি এবং দিদার।
হ্যাঁ, রোজাটা হলো আমার জন্য আনা আজজি বিহি আও আনা উজজিয়া বিহি।
উজ্জাবিহি,
যারা নাকি রমাদানের সিয়াম সাধনা পালন করবে তারা আল্লাহকেই পাবে।
আল্লাহ কি
তো এই সিয়াম সাধনা যদি ফুল স্টপ দিয়ে ওখানে শেষ করে দেওয়ার পরে সিয়াম সাধনার পুরো উল্টা কাজ করি, তো আল্লাহর সাথে তার ঠাট্টা করা হলো।
ঠাট্টা করা হবে অবশ্যই।
তো কাজেই আমরা কি কাজ করব? সমস্ত অন্যায় কাজ থেকে, অশ্লীল কাজ থেকে, যেটা নিষিদ্ধ সেগুলো থেকে বিরত থাকব।
এক নম্বর
আমাদের সে মানসিকতা অর্জন করতে হবে। আর যে সমস্ত আল্লাহ আদেশ করেছেন সেখানে কোনোটা থেকেই আমরা কোনোটাকে বর্জন করব না, সে পালন করব। আমরা যদি আল্লাহ নিষিদ্ধ কাজ ত্যাগ না করি তাহলে কঠিন শাস্তি আছে, এই ভয়টা সৃষ্টি হলো তাকওয়া।
তাকওয়া,
আল্লাহ যে আদেশ করেছেন সে যদি না করি তাহলে শাস্তি আছে, এটা হলো তাকওয়া।
তাকওয়াটাকে অবলম্বন করে বা কাজকে আগায় নিতে হবে,
এই তাকওয়া, তো এই তাকওয়াটা হলো রমাদানের উদ্দেশ্য। এই উদ্দেশ্যটা রমজানের পরেও রাখতে হবে, আর না হলে এই রমাদানে কোনো মানে নাই।
মানে
আমরা না খেয়ে রোজা রইলাম, উপোস করলাম, আমরা রাত্রে জাগরণ থেকে তারাবি নামাজ পড়লাম, কোরআন পড়লাম, আমরা বিনিদ্র রজনী কাটালাম অনর্থকভাবে। তো এভাবে আমরা যদি রমাদানের শিক্ষাটাকে পরে বাস্তবায়িত না করি জীবনে, তাহলে এটা কোনো মানে হয় না। আর এই শিক্ষার অর্থই হলো এটা আর বাকি 11 মাস, বাকি 11 মাস আমরা যেন ঠিক ওইভাবেই আমরা চেষ্টা করি।
আমাদেরকে পরিচালনা করবে,
হয়তো আমরা 100% পারবো না, কিন্তু যতটুকু পারি সামর্থ্য অনুযায়ী আমাদের চেষ্টা করতে হবে।
কোরআন অনুযায়ী আমাদের জীবন চলতে হবে। হুদাল লিন্নাস।
কোরআনের যে হেদায়াত, ওই হেদায়াতটার জন্য আমরা প্র্যাকটিস করলাম, সেই প্র্যাকটিসটা জারি রাখতে হবে ইনশাআল্লাহ।
স্যার চমৎকার করে বলছেন। আসলে যে রমাদান থেকে যে আমরা শিক্ষা পেলাম যে রমাদানের এক মাস আমরা দিনের বেলায় আমরা সয়ম করেছি, আমরা পানাহারকে বর্জন করেছি এবং রাত্রিবেলা আল্লাহ রাব্বুল ইফতার দিয়ে শুরু করলাম, ইফতার পরে আমরা কিছু সময় বিরতি গ্রহণ করলাম, এরপর তারাবি পড়লাম দীর্ঘ সময়, এরপরে আমরা রাতে কিছু সময় কিয়ামুল লাইল করলাম, হাতে কোরআন কারীমের তেলাওয়াত করেছি, তাহাজ্জুদের সালাত আদায় করেছি এবং দিনের বেলা আমরা সয়েমের পাশাপাশি আমরা যাকাত প্রদান করেছি, আমরা দানসদকা করেছি, আমরা যাবতীয় অন্যায়, অশ্লীলতা, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার যত অন্যায় রয়েছে আল্লাহ পাকের নিষিদ্ধ কাজ থেকে আমরা বিরত রয়েছি। এই কাজগুলোকেই কন্টিনিউ করা, নিয়মিত সালাতকে কন্টিনিউ করা, নিয়মিত কোরআনে কারীমের চর্চা করা, অন্যান্য যে ভালো আমলগুলো রয়েছে সেগুলোকে কন্টিনিউ করা এবং মানুষের সঙ্গে অন্যায়, অশ্লীলতা, অন্যায় কোনো কথাবার্তা, অর্থাৎ প্রতিটা কাজ থেকে আমরা বিরত রয়েছি, এটাই আমাদের কন্টিনিউ করা। এবং রমাদানের যে 30টা রোজা বা 29টা রোজা রাখলাম, এরপরেও আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসটা এভাবে বর্ণনা করেছেন, মান সামা রমাদান আতবাহু সিত্তা মিন শাওয়াল কাআন্নাকা সিয়ামুদ দাহার, যে রমাদানের রোজা রাখলো সঙ্গে শাওয়ালের 6টি রোজা রাখলো, কাআন্নাকা সিয়ামুদ দাহার, সে যেন পরিপূর্ণ এক বছর রোজা রাখলো। কি সুবহানাল্লাহ, কি চমৎকার! অর্থাৎ আর 6টি রোজা আপনি কন্টিনিউ করেন, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পরিপূর্ণ এক বছরের সওয়াব দান করেছেন। চমৎকার করে স্যার, আমরা আর কিছু বিষয় যদি স্যার আমরা স্টাডি করি বা অ্যাড করে দিই, আমরা কি কি আর আমল করতে পারি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি রমাদানের পরে ৬টা রোজা রাখা হয় শাওয়ালের, তাহলে পুরো এক বছরের সওয়াব হয়।
এক বছরের সওয়াব
এটা হিসাবটা কি? আমরা ৩০ দিন রোজা রইলাম, একটা রোজা রাখলে ১০ গুণ হয়, ৩০০ হয়ে গেল।
30টা 300 হয়ে গেল।
আর ৩৬০ দিনে এক বছর, আর ৬টা রোজা রাখলে আর ৬০ হয়ে গেল, ৩৬০ হয়ে গেল, এই এক বছরের রোজা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, চমৎকার একটি হিসাব করেছেন, আলহামদুলিল্লাহ।
এ ব্যাপারে আমাদের আরেকটি করণীয় আছে। আমরা যদি ডাক্তারের কাছে যাই, উনি একটা প্রেসক্রিপশন দেন, এই প্রেসক্রিপশনটা দেখে আমরা ওষুধ এনে এটা সেবন করি, ভালো হই। তো কোরআনটা হলো আল্লাহ তাআলা দিয়েছেন হিদায়াতের জন্য, এটা বুঝতে হবে, অনুধাবন করতে হবে, এটা অনুসরণ করতে হবে। অনুসরণ করলে আমরা দুনিয়া থেকে বেহেশতে যেতে পারবো। কোরআন যদি শুধু আমরা তিলাওয়াত করি, তাহলে তিলাওয়াতে একটা লাভ আছে, কোরআনকে সম্মান করলাম, আমরা সওয়াব পাওয়া যাবে, কিন্তু এটা যে মেইন পারপাস, যে উদ্দেশ্য, সেটা তো হলো না।
সওয়াব পাওয়া যাবে, উদ্দেশ্য যেটা হলো না,
সেই জন্য আমাদের উচিত হবে এই রমাদানে আমরা যেটা শুরু করেছি কোরআনটাকে অধ্যয়ন করা, বুঝতে চেষ্টা করা। আমরা এই গোটা বছর জন্য কোরআনটাকে শুরু করি, আমরা প্ল্যান করে নিই যে এক মাসে বা ২ মাসে সূরা বাকারাটা শেষ করে ফেলবো। রোজ আমরা একটা দুইটা আয়াত অর্থ সহ তাফসীর সহ পাঠ করি। এটা একটা পরিকল্পনা করি সূরা বাকারা শেষ করার, এরপর পরিকল্পনা করি এরপরে সূরাটা শেষ করার। এভাবে পুরা কোরআনটাকে আমাদের অধ্যয়ন করা উচিত, বুঝতে চেষ্টা করা উচিত। আর না হলে এটা তো অনুসরণ করতে পারবো না আমরা।
যে উদ্দেশ্যে কোরআন আল্লাহ পাক নাজিল করেছেন সে উদ্দেশ্য আমরা সাধন করতে পারবো না,
আমাদের জীবনে প্রায় অর্ধেক সময় ব্যয় করি আমরা এই বিএ, এমএ পাশ করতে, এগুলি পাশ করে আমরা এটা দিয়ে চাকরি করি।
দুনিয়াবি কাজ বাজে,
এখানে আল্লাহ যদি জিজ্ঞেস করেন, দেখো তোমাদের জীবনে অর্ধেকের জন্য তোমরা চেষ্টা করেছো দুনিয়াদারি শিক্ষা গ্রহণ করতে, আর আখিরাতের অনন্তকালে জীবন সম্পর্কে যে তোমাদেরকে যে শিক্ষা দেওয়া হয়েছিল এটা কি শিখতে চেষ্টা করেছো? তখন আমাদের কি জবাব হবে?
কোনো জবাব থাকবে না,
কাজেই আমাদের উচিত হবে আমরা রমাদানের পরেও কোরআনটাকে অধ্যয়ন করি এবং প্রত্যেক দিন যদি একটা দুইটা করে আয়াত আমরা পাঠ করি, এটা অর্থ সহ এবং তাফসীর সহ, তাহলে এক সময় গিয়ে কিন্তু পুরা কোরআনটাই আমরা বুঝতে পারবো।
কোরআনটাই কমপ্লিট হয়ে যাবে, কোরআনের মেসেজটা আমি ক্লিয়ার জানতে পারলাম।
হ্যাঁ, এই মেসেজটা জানবো এবং যেটা পড়বো সেটার উপর আমল করতে চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, চমৎকার করেছেন স্যার। যে বিষয়ে কথাগুলো বলেছিলেন যে আসলে কোরআন কারীম যে আল্লাহ পাক যে উদ্দেশ্যে আমাদের জন্য নাজিল করেছেন সেই মেসেজটা যদি আমরা না জানি তাহলে আল্লাহ পাকের কাছে কি জবাবদিহি করব? দুনিয়ার জন্য আমরা, দুনিয়ার জীবনের জন্য আমরা গুরুত্বপূর্ণ সময় একটি ব্যয় করেছি শিক্ষার জন্য, দুনিয়ার যে জিন্দেগি অর্জন করার জন্য, দুনিয়ার জীবিকা অর্জনের জন্য, বাকিটা ব্যয় করলাম দুনিয়ার জীবিকা হাসিল করে আমরা ব্যয় করলাম। তো আল্লাহ পাক যে আমাদেরকে দুনিয়ার পরীক্ষা হিসেবে, পরীক্ষাগার হিসেবে প্রেরণ করেছেন, আল্লাহ পাক বলেছেন আর দুনিয়া মাজরাতুল আখিরা। হাদিসে কারিমা নবী আলাইহিস সালাম বলেছেন আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের কৃষিক্ষেত্র। সুতরাং দুনিয়া থেকে আমাদের অর্জন করে আল্লাহ পাকের কাছে উপস্থিত হতে হবে।
শুধু দুনিয়ার প্রতি আমরা দুনিয়ার জিন্দেগির জন্যই আমরা সবকিছু করলাম, আমরা শিক্ষা করলাম, আমরা যা কিছু আমাদের অর্জন, চাকরি বাকরি ব্যবসা সব দুনিয়ার সৌন্দর্যের জন্য করলাম, কিন্তু আখিরাতের উদ্দেশ্যেই যে বিশাল আবাদান আবাদান জিন্দেগি, যে জিন্দেগির কোনো শেষ নেই, সেই জিন্দেগির জন্য আমরা কি করলাম? সুতরাং আমাদেরকে ভেবে দেখা দরকার যে আমাদেরকে জাগতিক যাবতীয় শিক্ষার সঙ্গে সঙ্গে কোরআনিক শিক্ষা, ইসলামের শিক্ষা, শরিয়াতের শিক্ষা গ্রহণ করা, এটাও আমাদের জন্য ফরজ। এটাও আমাদেরকে একটি পাঠ করে, একটি রুটিন করে আমাদেরকে নিয়মিত চর্চা করতে হবে এবং আমাদের জীবনকে সাজাতে হবে কোরআনের শিক্ষা অনুযায়ী। সে আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় চাচ্ছি। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।